আজ দেখো আমাদের গেমটা কিন্তু এক পর্যায়ে নষ্ট হওয়ার দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে, এমনকি নষ্ট হয়েই গেছে বললেই চলে। আর দেখো এদিকে আমাদের আরো নষ্ট হচ্ছে আমাদের কিছু গেমিং ফ্রেন্ডদের জন্য, ওদের বিএফ এর জন্য ভালো ভালো প্লেয়াররা গেম খেলা ছেড়ে দিচ্ছে। এ টু জেড বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তুমি যদি প্রকৃতপক্ষে ফ্রি ফায়ার লাভার হয়ে থাকো তাহলে ফুল ভিডিওটা দেখে যেও। কত ভালো সময় কত খারাপ সময় আমরা এই গেমের ভিতর কাটাইছি। আজ দেখো এই গেম ছেড়ে চলে যাইতে মন যাচ্ছে। তো বেশি প্যাক প্যাক না করো, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের video শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আমি কালকে র্যান্ডমে একটা সিএস ম্যাচ স্টার্ট করি। সো এই ম্যাচের ভিতর যে আমার কিছু মানে কি কমো করার কোনো ভাষা নাই। দেখো আমাদের বিপক্ষে যে এনিমিগুলো পড়েছে এদের বিএফটা খালি তোমরা দেখো, ঠিক আছে? এখানে আমি ওকে ডাউন করে দিই, ডাউন করার পর ওরা একটা টিমমেট এসে আমাকে ডাউন করে দেয়। তো ডাউন করার পরে দেখো ওকে রিভাইভটাও দিয়ে দেয়। রিভাইভটা দেওয়ার পরে ও মেডিকেট করার পরে দেখো আমার সাথে কি বিএফটা করে, এটা তোমরা দেখতে থাকো। হ্যাঁ দেখো, মানে আমি এটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না, ঠিক আছে? দেখো আমার সাথে কি বিএফটা করো, অথচ লোল মারতেছে হয়তো আমার এখন দেখা যাচ্ছে না। আর দেখো এরকম ছোট্ট ছোট্ট কারণের জন্য অনেক মানুষের গেম খেলা ছেড়ে দিচ্ছে। কেন ভাই তোমরা এরকম করে লোল কেন মারো? হ্যাঁ হয়তো ভালো খেলতে পারি না, তাই তোমরা আমাদেরকে এরকম করে লোল মারবা, এরকম করে ডাউন করে ইমোট মারবা, এটা কিন্তু একেবারে তোমরা রং করতেছো। তো দেখো বন্ধুরা, এই জায়গায় কিন্তু আমার উপরে তিন তিনটে প্লেয়ার রাশ মেরে দেয়। আমি একটাকে ডাউন করার পরে আমাকেও ডাউন করে ফেলে। মানে কি কব, করার কোনো ভাষা নেই যে আপনার র্যান্ডম প্লেয়ার নিয়ে খেলতেছি, না পাচ্ছি কোনো ব্যাকআপ, না পাচ্ছি কোনো কিছু। লোল তো খাওয়াই লাগবে, এটাই স্বাভাবিক। তাও যে এরকম লোল দিবে এটা আমি কখনো কল্পনাই করতে পারিনি। তো এখানে দেখো আমরা মোটামুটি একটা রাউন্ড নিয়ে নিই ওদের কাছ থেকে। তো দেখো এখানে কিন্তু ফাইনালি আমরা একটা রাউন্ড নিয়ে নিই। নেওয়ার পরে ভাই এখন দেখতে পারবা ওদের লোল কাকে বলে। মানে দেখো ভাই এখানে দেখো আমি কিন্তু রাশ মেরে ওকে ডাউন করে দিই, সরি মানে ডাউন করতে পারি না, এবার আমি উল্টো ডাউন হয়ে যাই। তো এখানে রাউন্ডটাও নিয়ে নেয়। এখন দেখতে পারবা লোল কাকে বলে ভাই, লোল কত প্রকার ও কি কি, ঠিক আছে? রাউন্ড কিন্তু তিন নাম্বার রাউন্ড শুরু হয়ে গেছে। সো এখানে দেখতে পারবা ওদের লোল কি ভাই, কি কম কর কোনো ভাষা আমি পাচ্ছি না। তবে যাই বলো বন্ধুরা, এই ওদের এই বিএফটা দেখে এত এত পরিমাণ খারাপ লাগছিল এটা বলার বাইরে। মন চাচ্ছিল যে গেমে আর খেলবো না, গেম খেলা একেবারে ছেড়ে দেবো। হ্যাঁ তোমরা সকলে জানো সবসময় সবার খেলা হয় না, এটা মানতে হবে। তাই বলে যে তাই বলে যে এরকমভাবে একটা প্লেয়ারকে তোমরা ম্যাচের ভিতরে অপমান করবে, এটা কখনোই কিন্তু মানা যায় না। তো দেখো এই জায়গায় কিন্তু আমি এমবি ফাইভ দুই লেভেল করে নিয়ে যাচ্ছি এবং কি আমার কাছে কোনো ওয়াল নাই এবং কি কোনো বেস নাই, ঠিক আছে? সো এই জায়গায় দেখো আমি একটা প্লেয়ারকে ডাক দিয়ে নিয়ে আসছি, প্লেয়ারটা আসছিল। তো এখানে গ্যানেট দিয়ে আমাদেরকে মোটামুটি ভালো পর্যায়ে একটা ভালো একটা ড্যামেজ দিয়ে দেয়। তো এখানে দেখতে পারবা মেইন ঘটনাটা কি হয় আমার সাথে। দেখো ওরা কিন্তু ওডিয়ন জ্বালায় আসে বসে, আসার পরে আমাকে ডাউন করার পরে দেখো এখানে কিন্তু প্যাক করতেছে আমাকে, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু আমাকে প্যাক করতেছে, দুই দুইটা প্লেয়ার আমাকে প্যাক করে ইচ্ছা মতো লোল মারতেছে। কব এইসব জিনিস দেখার পরে কি গেম খেলার আগ্রহ আরো থাকে? থাকে না।
দেখো বন্ধুরা, আমাদের গেমটা কিন্তু অনেক দিন আগেই নষ্ট হয়ে গেছে এবং কি এখন বর্তমানে যতটুকু আছে সেতটুকু নষ্ট হয়ে যাবে কিছু প্লেয়ারের জন্যে। কিছু প্লেয়ারের জন্য অনেক অনেক ভালো ভালো প্লেয়াররা গেম খেলে দিচ্ছে। হ্যাঁ, আমি তোমরা বলতে পারো যে ভাই তুমি ভালো প্লেয়ার না, ভাই আমি ভালো প্লেয়ার না, মানে আমি সবচেয়ে বট, আমি ভালো খেলতে পারি না। তাই যে এরকমভাবে লোল মারবো এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি, এরকম কোনো দিনও এরকম আশা করিনি যে আমরা তোমা তোমরা আমাদের ম্যাচে পরে লোল মারবা। যাক, যেটা করেছো ভালোই করেছো, দোয়া করি এভাবেই তোমরা গেম খেলে এগিয়ে চলো, কারণ আমাদের মতো বটেদেরকে তোমরা লোল দিবা এটাই স্বাভাবিক, আর আমরা এটা মেনে নেবো এটাও স্বাভাবিক। সবাই ভালো থেকো।
আজকে ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুর কাছে শেয়ার করো। ফেলে আজকে আমি বিদায় নিচ্ছি Jr two FLoL Gamer পক্ষ থেকে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাকে আঁকড়ে যে মানুষগুলো ভালো আছে সেই মানুষগুলোকে আরো বেশি ভালো রাখার চেষ্টা করো। Tata, bye bye.